হরে কৃষ্ণ। উঁচুতে উঠতে গেলে সবার আগে কি করতে হবে জানেন? শুনুন তাহলে। আমরা তো সবাই উঁচুতে উঠতে চাই, সবাই ভালো হতে চাই, সবাই নিজেকে বড় করতে চায় অন্যদের সামনে। কিন্তু সবার আগে জানতে হবে উঁচুতে উঠতে গেলে সবার আগে কি করা প্রয়োজন। আর যে জানতে পারবে সেই কিন্তু উঁচুতে উঠতে পারবে, নিজেকে সবার সামনে বড় করতে পারবে। তাই বলবো, উঁচুতে উঠতে গেলে সবার আগে নিজের মনের ভেতরের অহংকারকে টেনে বার করতে হবে, অর্থাৎ অহংকার ত্যাগ করতে হবে। আর আমরা যখনই এই কাজটা করব তখনই কিন্তু আমাদের মন হালকা হবে, মন পরিষ্কার হবে। তাই যদি আমরা অহংকারকে ত্যাগ করতে পারি বা অহংকারকে মনের ভেতর থেকে টেনে বার করতে পারি, তখনই কিন্তু আমরা উঁচুতে উঠতে পারবো। অহংকার হলো পতনের মূল কারণ। আর যার মনে অহংকার আছে সে কখনো ভালো কাজ করতে পারবে না। কারণ যার মনে অহংকার বেশি সে কখনো কারোর কাছে মাথা নত করে না। আর সে যখন ভালো কাজ করতে পারবে না তখন অন্যেরা কখনো তাকে ভালো বলবে না। তাই সবার আগে আমাদের কি করতে হবে? মন থেকে অহংকারকে টেনে বার করতে হবে, তবেই তো উঁচুতে উঠতে পারবো, তাই না? হরে কৃষ্ণ।